তো হ্যালো আমার ভাইরা, তো হ্যালো আমার ব্রাদাররা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেকেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দয়ায় আমিও ভালো আছি। আজকের মূল টপিক হচ্ছে old free fire নিয়ে। তাই হারিয়ে গেল আমাদের old free fire. আদৌ কি ফ্রি ফায়ারটাকে এখন আমরা খেলতে পারবো বা আসবে কোনোদিনও?
ও ভাই, একটা কথা তোমরা অবশ্যই মাথায় রাখবা, old free fire ব্যাক আসুক বা না আসুক, কিন্তু ওল্ড is gold, সেটা সবসময় মনে রাখবা। আর old free fire জীবন আসবেও না, গেরিনা তোমাদের শুধু এটা শুধু তোমাদের কাছে এরকম সার্ভেগুলো দিবে এবং সার্ভের মধ্যে জিজ্ঞাসা করবে, কিন্তু জীবনে এসবগুলো আর ব্যাক দিবে না। তোমরা যদি ওল্ড ফ্রি ফায়ারটাকে ব্যাক চাও তাহলে অবশ্যই ফ্রি ফায়ারটাকে এখনই ফোন থেকে আনইনস্টল করো। আনইনস্টল করে দেখো 2 থেকে 3 মাস না খেলো, দেখো কি না এভাবে তোমাদের ওল্ড যত কিছু আছে সব কিছু রিটার্ন দিয়ে দিবে। আর তোমরা যখন পিকে নামতেছো, তোমরা বলছো আমাদের ওল্ড পিক চাই, তোমাদের ওল্ড পিক কিভাবে দিবে আমাকে বলো?
তোমাদের প্রথমে পিকে নামাটা বন্ধ করতে হবে, কারণ এখন যে হারে যে পরিমাণের মানে প্লেয়াররা পিকের মধ্যে নামতেছে
ভাই, পিকের মধ্যে এখন যে হারে এনিমি নামছে, কারণ মানে পিকের মধ্যে এনিমির জ্বালায় ভাই গেমই খেলাটা পুরোপুরি একদম মানে বন্ধ হয়ে যাচ্ছে। আমি তোমাদের লাস্ট একটা সিদ্ধান্ত দিই, তোমরা free fire গেমটাকে ফোন থেকে ডিলিট করে ফেলো। হতে পারে তোমাদের অনেকের ইমোশন, কিন্তু যদি তোমরা old free ফায়ারটাকে ব্যাক চাও তো অবশ্যই তোমরা নতুন ফ্রি ফায়ারটাকে ডিলিট করো এক্ষুনি ভাই, ফোন থেকে আনইনস্টল দাও। আর ভাই আমি তোমাকে 100% গ্যারান্টি দিব, তুমি যদি এখন নিউ ফ্রি ফায়ারটাকে ডিলিট করে দাও তাহলে তোমাকে আর ওল্ড ফ্রি ফায়ারটাকে ভালোভাবে কষ্ট করতে হবে না নিয়ে আসার জন্য। যদি তুমি এখন নিউ ফ্রি ফায়ারটাকে ডিলিট করো, গেরিনা কিছুদিন পর এভাবেই তোমাদেরকে নিউ free fire বাদ দিয়ে ওল্ড ফ্রি ফায়ারটা তোমাদের দিয়ে দিবে। এটা আমি তোমাকে 100 না 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। ও সরি, 100 আর 100 তো একই হলো। তো বন্ধুরা আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না। তোমরা যদি ওল্ড ফ্রি ফায়ারটাকে ব্যাক চাও তাহলে এখনই বা নতুন ফ্রি ফায়ারটাকে ডিলিট করো, না হলে ওল্ড ফ্রি ফায়ারের আসাটা।